নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আপনাদের সবসময়ই বলি যে কোনো খবরের আপডেট থাকলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব এবং সেই মতোই সরাসরি যুক্ত হলাম। জানেন যে আজকে এই সুপ্রিম কোর্টে যে চাকরি বাতিলের যে মামলা, সেটা সুপ্রিম কোর্টকে আজকে শুনানি হয়নি, কারণ সুপ্রিম কোর্টে অন্যান্য মামলার শুনানি চলছে, সেই কারণেই শুনানি হয়নি। আগামীকাল মঙ্গলবার শুনানি হবে এবং যে খবর আমরা পেয়েছি যে আগামীকাল সকালে, অর্থাৎ সকাল 10:30টায় এই মামলার শুনানি হবে। আমি আবার বলি যে সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের যে মামলা উঠেছে, তা 25,753 জনের চাকরি বাতিলের যে মামলা উঠেছে, সেই মামলার শুনানি আগামীকাল মঙ্গলবার সকাল 10:30টায় প্রধান বিচারপতির এজলাসে হবে। প্রধান বিচারপতির এজলাসে আজকেই মামলার শুনানি ছিল, কিন্তু কয়েকটি মামলাতে বেশি সময় লেগে যাওয়ার জন্য কিন্তু সেই মামলার শুনানি হয়নি, যার জন্য প্রধান বিচারপতি বলেন যে আজকে শোনার মতো অবস্থা নেই, কারণ শুনতে সময় লাগবে এবং ধৈর্য ধরে শুনতে হবে এবং ঠান্ডা মাথায় শুনতে হবে, সেই কারণে আজকে শুনানি হয়নি। আগামীকাল সকাল 10:30টায় এই 25,753 জনের চাকরি বাতিল যে মামলা রাজ্য সরকার এবং এসএসসি সুপ্রিম কোর্টে গেছে, সেই মামলার শুনানি হবে। আমি আবার এটা জানিয়ে দিই যে সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরিহারাদের একাংশ এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। মোট 10টি মামলা রয়েছে। এই 10টি মামলার শুনানি একসঙ্গে করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতির, দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তবে আগামীকালের মামলার প্রতি নজর থাকবে ঠিকই, কিন্তু এসএসসি যে আমি আগেও বলেছি যে এসএসসি যে হলফনামা দিতে যাচ্ছে সেটাতে কিন্তু সমস্যার সমাধান তো হবে না কিন্তু মনে হচ্ছে, কারণ জানেন যে ওএমআর সিট নেই, ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। এবং কিন্তু এর আগের দিন যখন যে মামলা যেদিন সুপ্রিম কোর্টে ওঠে, সেদিন কিন্তু এসএসসির তরফ থেকে বলা হয়েছিল যোগ্য অযোগ্য তারা বাছাই করতে পারবে এবং আগামী নেক্সট শুনানির সময় তারা আগেই তারা এই বিষয়টাকে সেদিনই তারা সুপ্রিম কোর্টে প্লেস করবে পুরো বিষয়টা, যে কিভাবে যোগ্য অযোগ্য কতজন আছে। কিন্তু যেটা জানতে পারছি আমরা, সেটা আগেও বলেছি, আবার আরও একবার বলি যে যোগ্য এবং অযোগ্য শুধু কতজন সংখ্যায় সেই নিয়েই তারা সুপ্রিম কোর্টে তা জানাবে, কিন্তু এতে তো লাভ হবে না কিছু, কারণ সুপ্রিম কোর্টকে কনভিন্স করতে হবে বা তাদেরকে এই একদম কনভিন্স করানো, তাদেরকে সহমত হতে হবে যে তার সপক্ষে প্রমাণ দিতে হবে যে এরা যোগ্য এবং এই কারণে যোগ্য, এরা অযোগ্য এই কারণে অযোগ্য। অর্থাৎ সেই সপক্ষে প্রমাণ কিন্তু এখনই দিচ্ছে না স্কুল সার্ভিস কমিশন, যেটাকে আমরা জানতে পারছি। অর্থাৎ তারা যেটা চাইছে যে সংখ্যাটার একটা বিচার করি, অর্থাৎ যেটা সুপ্রিম কোর্টে তারা আগেই বলেছে 8,300-র মতো তাদের বেনিয়ম হয়েছে মনে করছে, সেইটা তারা দেবে, উল্লেখ করে হলফনামায় দেবে, এবং তার সঙ্গে 19,000-এর মতো জেনুইন আছে। এই সংখ্যাগুলো মোট ফিগারটা তারা দিতে চাইছে।
তাতে আমার মনে হয় না যে খুব একটা supreme court এতে সন্তুষ্ট হবে, আমার মনে হয় না। কারণ এসএসসি যেটা বিভিন্ন সূত্রে জানতে পারছি, এসএসসি সূত্রেই জানতে পারছি যে পরবর্তী ক্ষেত্রে supreme court যখন চাইবে তালিকা, তখন তারা যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেবে। এই মুহূর্তে তালিকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই এবং যার ফলে যে আগামীকাল শুনানির সময় যে সেটাই কিন্তু তাতেই কি সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে না। মানে এই যে হয়তো হতে পারে যে supreme court আরও সময় নেবে, নয়তো এমনও হতে পারে supreme court মামলাটি শুনানির পর আবার কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট বেঞ্চে পাঠাতে পারে, নয় স্টে অর্ডারই থাকতে পারে, অথবা কিন্তু স্টে অর্ডার যেটা উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু যে প্রবল সেটা আমাদের মনে হচ্ছে না। কারণ এর জন্য এসএসসিকে যে ভূমিকা পালন করা দরকার ছিল সেই ভূমিকা এসএসসি নিতে পারছে না, এটা একদম সত্য কথা। কারণ এসএসসি এর আগের দিন ওখানে দাপিয়ে বলে এসছে যে তারা যোগ্য অযোগ্য প্রমাণ করে দেবে, তাদের কাছে ডেটা আছে। এখন যেটা এসএসসি সূত্রে জানা যাচ্ছে তারা শুধু সংখ্যাটা দেবে, অর্থাৎ কতজন যোগ্য কতজন অযোগ্য। আরে এটা কি কোনো ইয়ে হলো? এটা কি supreme court মেনে নেবে? সে তো আপনারা এখানেও দিয়েছিলেন, হলফনামা দিয়ে বলেছিলেন, সেটা তো প্রমাণ হতে পারে না তাতে যোগ্য অযোগ্য। আপনারা যোগ্য অযোগ্য এখন প্রমাণ করতে গেলে আপনাদের ওএমআর সিট লাগবে, অর্থাৎ আপনারা বলে দেবেন supreme court মেনে নেবে, এটা হতে পারে না, সেটা কলকাতা হাইকোর্টও মানেনি। অর্থাৎ তা তো এবং যারা যোগ্য অযোগ্য সেক্ষেত্রে তারাও প্রশ্ন তুলতে পারে। তাই সুপ্রিম কোর্টের যে আইন অনুযায়ী যে কেন যোগ্য কত নাম্বার পেয়েছে, অযোগ্যরা কত নাম্বার পেয়েছে, তাদের কেন অযোগ্য, অর্থাৎ নাম্বারের ভিত্তিতে তো ঠিক হবে। অর্থাৎ সেইটা যদি আপনারা না দিতে পারেন, স্কুল সার্ভিস কমিশন যদি না দিতে পারে, তাহলে কিন্তু কোনো লাভই হবে না। এবং আমাদের যেটা মনে হচ্ছে, আমার যে এসএসসি যেটা করতে যাচ্ছে, সংখ্যা শুধু সংখ্যাটা দিতে যাচ্ছে, তাতে কোনো লাভ নেই, এতে আরও সময় মানে ব্যয় হবে, এটা আর কিচ্ছু না। অর্থাৎ আগামীকাল যে সকাল 10:30টায় শুনানি হবে, দেখা যাক আগামীকাল সকাল 10:30টায় শুনানি হবে, তখনই বোঝা যাবে যে চিফ জাস্টিসের অবজারভেশন এবং পরবর্তী ক্ষেত্রে কী নির্দেশ হয়। তবে এর আগের দিনই তো আমরা দেখেছি রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য সরকার কিন্তু সেদিন কিন্তু স্টে অর্ডার এর মানে মানে জোরালোভাবে স্টে অর্ডার চাইতে পারেনি, কারণ তারা চেয়েছিল রাজ্য মন্ত্রিসভার যে কে বাঁচাতে, এবং রাজ্য সরকারের যে আইনজীবী ছিলেন তিনি ওখানেই একটা জিনিসই তুলে ধরেছিলেন যে যেহেতু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাকের, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে অতিরিক্ত পদ যারা তৈরি করেছে, মন্ত্রিসভায় তৈরি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন সিবিআইকে। তাই সেদিন আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে রাজ্যের আইনজীবী এই নিয়ে স্টে অর্ডার চাওয়ার থেকে মন্ত্রিসভাকে বাঁচাতে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছিলেন, কারণ তিনি এই আশঙ্কা প্রকাশ করেছেন যে ভোটের সময় যদি সিবিআই বেশি তৎপরতা দেখায় সেক্ষেত্রে মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছিলেন। এবং সেই কারণেই সেদিন ওইটুকু স্টে চেয়েছিলেন, অর্থাৎ যে অতিরিক্ত পদ নিয়ে সিবিআইকে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সেই তদন্তটা যেন স্টে অর্ডার, এবং সেটাই স্টে অর্ডার হয়েছে, আমরা দেখেছি। তাই রাজ্য এখন চাইছে নিজেদের মন্ত্রিসভাকে বাঁচাতে। স্টে অর্ডার সেদিন তারা চায়নি, এসএসসি চেয়েছিল, যদিও এসএসসি কে আইনজীবী তাকে প্রশ্নের মুখে পড়তে হয়, কারণ যে প্রথম যেটা বলা হয়েছিল যে চিফ জাস্টিস যেটা বলেছিলেন যে আপনারা অতিরিক্ত নিয়োগ মানে প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর নিয়োগ করলেন কি করে, এটা তো চরম বেআইনি হয়েছে এবং এটা একদম জালিয়াতি হয়েছে বলা হয়েছিল। ঠিক একইভাবে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে, যখন দেখলেন যে সত্যি দুর্নীতি হয়েছে, তাহলে অতিরিক্ত পদ কেন তৈরি হলো? তো এসএসসির আইনজীবীকে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছিল সেদিনে। আমরা সেদিনেই বুঝে গেছিলাম যে প্রধান বিচারপতির মনোভাব কি হতে পারে, কি অবজারভেশনটা দেখি তো বোঝা যায় পরবর্তী থেকে মামলাটা কোন দিকে যাচ্ছে। তবে দেখা যাক। তবে যেটুকু আমরা খবর পাচ্ছি যে এসএসসি কিন্তু আবার বলি যে সংখ্যা তাদের নাম্বার দিতে চাইছে, আগামীকাল হলফনামা দিয়ে যে কত যোগ্য কত অযোগ্য সেটাই তারা বলতে চাইছে, তালিকা দিতে চাইছে না, যেটা প্রমাণ তালিকা দিচ্ছে না আপাতত। এবং তার সপক্ষে তালিকা নাম্বার, আমি আবার বলি নাম্বার দিলে হবে না, সপক্ষে প্রমাণ দিতে হবে যোগ্য কেন যোগ্য, কত নাম্বার পেয়েছে নাম্বারও দিতে হবে, সেটা তারা দিতে পারবেন বলে মনে হচ্ছে না। এবং সেই কারণেই এইটা কিন্তু দীর্ঘসূত্রতায় রয়ে গেল যে মামলার আগামীকালই যে কিছু একটা ফল পাওয়া যায় মিলবে আমার মনে হয় না। দেখা যাক পরবর্তী আগামীকাল শুনানি শুরু হওয়ার পর থেকে কি যে supreme court কি নির্দেশ দেয় সেদিকে তো নজর থাকবেই। শুধু এটুকুই আবার শেষ করার আগে জানিয়ে দিই যে আগামীকাল সকাল 10:30টার সময় এই 25,753 জনের চাকরি বাতিল নিয়ে যে মামলার প্রথম শুনানি শুরু হবে, এটা দিয়েই প্রথম সুপ্রিম কোর্টে শুনানি শুরু হবে চিফ জাস্টিস বেঞ্চে। এটা আমি আগেই বলেছিলাম যে আপনাদের যখন এই ডেট সময়টা পাবো, কটার সময়, মঙ্গলবার কটার সময় শুরু হবে সেটা জানিয়ে দেবো এবং জানিয়েও দিলাম। আমার সঙ্গে এইভাবেই থাকবেন, আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের আশীর্বাদ চাই। যারা আমার চ্যানেল দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।